ঠিক আছে, ঠিক আছে।
ভাইয়ের কপালে।
হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি।
তো
আজকে হলো শনিবার, দাদাকে তো নিমন্ত্রণ করে দিয়েছিলাম গতকাল রাতে, ও যেহেতু আগে থেকেই জানতোই, ফর্মালিটি আর কি নিমন্ত্রণ কর। তো ওকে আবার ঠিক সময় মতো না বললে আসে না। যাই হোক, সকাল এখন ঠিক 9টা মতো বাজে। আমি 7টায় অ্যালার্ম দিয়েছিলাম, কিন্তু রাতে অনেক এডিটিং ছিল, সেগুলো শেষ করতে করতে রাত 3টে বেজে গিয়েছে, ওই জন্যে আর আমি সকালবেলা উঠতে পারিনি। তো এখন যাব রান্নাঘরে। বেশি কিছু তো রান্না নয়, জাস্ট ইলিশ মাছ, মাংস আর চানা পনিরটা। তাও তো অনেক কিছু প্রেপ করে রেখেছিলাম। তো এখন চলুন ঝটপট কথা না বাড়িয়ে রান্নাঘরে যাই, আজকের দিনটা শুরু করি।
গত বেশ কয়েকটা ভ্লগে আমি তো আপনাদেরকে দেখিয়েছি আমাদের এখানে বেশ 2 সপ্তাহ জুড়ে অঝোরে বৃষ্টি পড়ছে, রোদ্দুরের দেখা পাওয়াই যায় না। আজকেও তার ব্যতিক্রম নয়, সকাল থেকেই চলছে বৃষ্টির মহড়া। ওই যে গতকাল রাতে যে পনিরটা আমি বানিয়ে রেখেছিলাম, ওটাকে না আমি ফ্রিজের মধ্যে একটা ক্লিয়ার র্যাপ দিয়ে সুন্দর মতো মুড়ে রেখে দিয়েছিলাম। যদিও পনিরটাকে আমি আরেকটু ভালো আকৃতি দেওয়ার জন্য ধারগুলো সুন্দর মসৃণ করতে পারতাম, তবে অত রাতে আর অত কিছু করতে যাইনি। জাস্ট কোনো রকম রেখে দিয়েছিলাম একটা চাপা দিয়ে কিছুক্ষণ রাখার পর। তো দেখুন কি সুন্দর টাইটলি একদম সুন্দর কিউব কিউব পনির কাটা হয়ে যাচ্ছে। এই পনিরগুলো সাধারণত তরকারির জন্য যে কিউব আমরা কাটি তার থেকে বেশ অনেকটাই ছোট করে কাটলাম, ওই যে চানা পনির বানাবো ওই কারণে। তার সাথে কিছু আলু কেটে নিলাম ওই পনিরের সাইজের মতোই ডুমো ডুমো করে। চানা যেহেতু রয়েছে এক ক্যান, তো সেই অনুযায়ী আমি দুটো মতো আলু এরকমভাবে কেটে কেটে দিচ্ছি। একটু ছোট ছোট রাখলাম যাতে পনিরের সঙ্গে দেখতে সুন্দর মিলিয়ে যায়। বেশ, চলুন এখন গোটা দুটো আলুকে একই সাইজের কেটে নিয়ে একটা পাত্রের মধ্যে কিছুটা জল আর তার মধ্যে এক চিমটি মতো নুন নিয়ে আলুগুলোকে ওই নুন জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখি। চলুন। যত তাড়াতাড়ি এসব রান্নাবান্না সেরে আমি কিচেনটা ক্লিন করতে পারবো, ততই সুন্দর মতো দিনটা অর্গানাইজ হবে। তো সবার প্রথমে আমি একটা প্যানে কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম ওই যে কেটে রাখা কিউব কিউব পনিরগুলো। একটু হলুদ দিয়ে ভাজলাম যাতে রংটা সুন্দর আসে। পনিরটা ভাজা হয়ে গেলে আলুগুলো ভেজে নেব। তার আগে চলুন এই ক্যানের ভেতর থেকে যে চানাগুলো রয়েছে, মানে ওই কাবুলি ছোলা, সেগুলো বের করে একটা পাত্রে তুলে নেই। এসব খাবার তো মূলত ফার্মেন্টেড খাবার, তো ওই কারণে এর যে লিকুইড বা জল ব্যাপারটা রয়েছে ওটা না আমি ধুয়ে সবসময় ফেলে দেই। যে কোনো ক্যানে ভরা খাবারের একটা আলাদা অন্য রকমের স্মেল থাকে, যেটা আমার একেবারেই ভালো লাগে না, তাই জল দিয়ে ধুয়ে আমি সলিড খাবারটাই সবসময় নেওয়ার চেষ্টা করি। এদিকে পনিরগুলো সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এইবার এইগুলোকে একটা পরিষ্কার পাত্রে তুলে নিয়ে যেইটুকু তেল বেঁচে রয়েছে তার মধ্যে চলুন আলুগুলোকেও ভেজে তুলে নেই।
এই দেখুন, চানাগুলো ধুয়ে নেবার পর এর চেহারাটা খানিকটা এরকম এসেছে। মোটামুটি যা পরিমাণ রয়েছে আমাদের তিনজনের হয়ে গিয়ে আরও থেকে যাওয়ার কথা। এইবার একটা মশলার আমি মিশ্রণ বানাবো, যার মধ্যে রয়েছে একটুখানি লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, অল্প ভাজা জিরে গুঁড়ো, দুটো কিউব মতো চিনি আর জল দিয়ে এই মশলার মিশ্রণটাকে ভালো মতো এখন গুলিয়ে নেব। এই চানা পানিরটাকে আরও একটু রিচ করতে চাইলে, মানে ওই বিয়েবাড়ি স্টাইলে করতে চাইলে এর মধ্যে চারমগজ এবং কাজু বাদাম বাটা দেয়া যেতে পারে। তবে আজকে আমি ওসব ঝামেলায় যাচ্ছি না, বরং একদম ঘরোয়া সিম্পলভাবে বানাচ্ছি। ওই একই কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সাদা তেল গরম করে ফোড়ন দিয়েছি গোটা গরম মশলা এবং কিছুটা সাদা জিরে। মশলার মিশ্রণ দিয়ে আরও কিছুক্ষণ ভেজে এর মধ্যে দিয়ে দেবো এখন আদা বাটা। রসুন বাটাটা স্কিপ করবো, তার কারণ আমার মনে হয় পনিরের সঙ্গে রসুন বাটা যায় না।
কারণ
এইদিকে আবার আলু পনির ছোলা সুন্দর মতো রেডি করে রেখেছি, পরপর যা যা দরকার হবে একদম ফাটাফাট দিয়ে রান্নাবান্না করে ফেলবো। কষানো মশলার মধ্যে একটু বেশি করে চিনি দিয়েছিলাম, যার কারণে খাবারটা একটু মিষ্টি মিষ্টি হবে। আর চানা পানির এটা একটু মিষ্টি মিষ্টি হলেই বরং বেশি ভালো হয়। ছোলাগুলো এখন মশলার মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ আমি ভালো মতো কষিয়ে নেব। এইবার একে একে এর মধ্যে দেব ভেজে রাখা আলুগুলো। একই সাথে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা কুচি করে রাখা টমেটো। এইবার আলু, টমেটো, ছোলা, মশলা সব কিছু বেশ কিছুক্ষণ ধরে জল ছাড়াই বেশ ভালো মতো কষে নেব, যতক্ষণ না এর উপর থেকে একটা তেল তেল ভাব না ছেড়ে আসে। যেহেতু আলু আর ছোলা দুই ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে, তাই আমি খুব বেশি জলটা না এর মধ্যে এখন দিচ্ছি না। তার থেকে বরং যেটুকু ঝোল আমার প্রয়োজন সেটুকুই দিলাম। আর ভালো করে নেড়ে চেড়ে এখন একটু ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। গতকাল রাতে যেহেতু আজকে রান্না করার জন্য ইলিশটা বের করে রেখেছিলাম, তাই এতক্ষণ ধরে বাইরে থাকার ফলে বেশ ভালোই নরম হয়ে গিয়েছে। তবে খুব বেশি নরম হয়ে গেলে ইলিশ মাছ আবার কাটতে খুব সমস্যাও হয় আর পিসগুলো ঠিক মনের মতো আসে না। যাই হোক, ওদিকে ওটাকে রেখে দিলাম। আর এই ফাঁকে ঝোলটা যেহেতু ফুটে এসেছে, এর মধ্যে এখন ভেজে রাখা পনিরের কিউবগুলো দিয়ে এখন আর বেশিক্ষণ রান্নাবান্না করবো না, ঝোলটা এমনিতেই গাঢ় হয়ে যাবে, যেহেতু ছোলা আর আলুর ফলে ঝোল অনেকটাই ঘনত্বে বেড়ে যায়।
ঝোল যায়।
নামানোর আগে একটুখানি ভাজা জিরে গুঁড়ো আর একটু কাসুরি মেথি দু হাতের মধ্যে ডলে আমি এর উপরে ছড়িয়ে দিলাম। এই কাসুরি মেথি দেওয়ার ফলে এটার মধ্যে না একটা ধাবা ধাবা স্টাইল আসবে আর সুগন্ধটা যা সুন্দর আসে, যেটা লুচি, রুটি বা পরোটার সাথে বেশ জমে। তবে আমরা আজকে নান দিয়ে খাবো, সেটাও বেশ ভালোই লাগবে আশা করি।
কাঞ্চন আর মিহি এখনও ঘুমোচ্ছে। বেশি আগে আগে উঠে গেলে আমারই সমস্যা, তার কারণ বেশি আগে আগে উঠে গেলে ওকে কোলে নিতে হবে, ওকে খাওয়াতে হবে। তার থেকে বরঞ্চ পাপা পাশে থাকলে দিব্যি 1 ঘন্টা 2 ঘন্টা এক্সট্রা ঘুমিয়ে নিতে পারে।
ও
এই মাংসটা কেটে আমি চাপাবো, তারপর কাঞ্চনকে ডাকবো, ফ্রেশ হয়ে ও মাছটা না হয় কেটে দেবে। গোটা ইলিশ মাছ আমি অনেক আগে কয়েকবার কেটেছি, তবে মিহি হওয়ার 1-1.5 বছর আগে থেকে আমি খুব একটা মাছ কাটতাম না, আর এখন তো একেবারেই কাটা হয় না। তাই জন্য কাঞ্চনকে দিয়ে সবসময় গোটা মাছ আমি কাটিয়ে নেওয়ার চেষ্টা করি। তবে মাছের থেকেও গোটা মুরগি কাটা অনেক বেশি সহজ বলে আমার মনে হয়। এদেশে ছুরি কাঁচি মুরগি কাটার জন্য বেশ ভালো ভালোই পাওয়া যায়, সেগুলো দিয়ে অনায়াসেই এরকম গোটা মুরগি খুব সহজে কেটে ফেলা যায়। আর এমনিতেও এগুলো যেহেতু ফ্রোজেন মুরগি ভীষণ চটজলদি কেটে ফেলা যায়। হাড়গুলোও কিন্তু সাধারণত আমাদের দেশে পাওয়া যায় ওই সতেজ মুরগির তুলনায় অনেকটাই কম শক্ত হয়। বেশ চলুন, মুরগিটা কাটতে আর বেশি বাকি নেই, ভালো করে জল দিয়ে ধুয়ে একটা পাত্রে তুলে নেই। মাংস রান্নার জন্য যা যা উপকরণ দরকার, টমেটো, আলু, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বাটা আর আদা বাটা তো রয়েছেই, তো সবকিছু আমি ভালো মতো গুছিয়ে নিয়েছি। এদিকে মাছটাও আমি সিঙ্কের উপর নিয়ে এসেছি। ওদিকে মাংসটা চাপিয়ে কাঞ্চনকে এক্ষুনি ডাক দেব। তার আগে মাংসটা আমি ভালো করে কিছু মশলা আর তেল দিয়ে মাখিয়ে নেব। আমি দেখেছি মশলা না মাখিয়ে মাংস রান্না করলে তার একরকম স্বাদ, আর এরকমভাবে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখলে তার একটা আলাদা স্বাদ থাকে। আবার সব রকম মশলা যেমন এই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, তেল, জিরে, গোটা গরম মশলা সব কিছু একসাথে হাতে মেখে গোটা মাংসটা চাপিয়ে দিলেও কড়াইতে সেটাও কিন্তু বেশ ভালো হয় খেতে। যখন হাতে একেবারেই সময় থাকে না তখন ওইভাবে একদিন করে দেখবেন, সেটাও বেশ লাগে। যাই হোক, এদিকে ডুমো ডুমো করে কাটা আলুগুলো আমি ভেজে রাখবো। আমাদের আবার আলু ছাড়া একেবারেই চলে না। হাতের মধ্যে একটা আমি গ্লাভস পরে নিয়েছি, যেহেতু হাতে আমার এক্সটেনশন করা রয়েছে, মানে ওই জেল পলিশ দেয়া রয়েছে হলুদ লঙ্কার গুঁড়ো রঙের কারণে এর রং না অনেক সময় বদলে যায়। আজকাল তো আমি হাত দিয়েও খাবার খাচ্ছি না, তো এই কারণে আমি একটা গ্লাভস পরে নিয়েছি। ঠিক তেমনই মিহিকে টেক কেয়ার করার সময় আমাকে হাতে ওই ঝাল নিয়ে খুব একটা চিন্তায় পড়তে হবে না। এদিকে দেখুন আলুগুলো বেশ সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে, বেশ বাদামি রঙা করে আমি ভেজে তুলে নেব এখন।
ছোটবেলা থেকেই দেখে এসেছি আমাদের বাড়িতে মাংস কম, আলুর ক্রেজ বেশি। তো আলু ছাড়া মাংসের ঝোল আমরা ভাবতেই পারি না। যাই হোক, ওদিকে আলু ভাজা হয়ে যাবার পর ওই একই তেলে গোটা জিরে, গোটা গরম মশলা আর সাথে পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো মতো অল্প নুন ছিটিয়ে সুন্দর ভেজে নেব। এখন আর বাটাবুটি করার ঝামেলা নেই, তাই যে কোনো রান্নার সময় আমাকে খুব একটা বেশি ভাবতে হয় না। যাই হোক, রসুন কাঁচা লঙ্কা বাটার সাথে আমি গুঁড়ো মশলাগুলোকেও মিশিয়ে দিয়েছিলাম। এখন ওই মিক্সি থেকে মশলাটা পেঁয়াজের মধ্যে দিয়ে একটু জল দিয়েও মিক্সিটা ধুয়ে ওই জলটাও দিয়ে দিলাম। মশলা বেশ ভালো মতো কষা হয়ে গিয়েছে। দুদানা চিনি দিয়েছিলাম। শুধুমাত্র এই মাংস বা একটুখানি তেল জাতীয় খাবার রান্নার সময় আমি ওই সুগার কিউবগুলো ব্যবহার করি। মশলা কষা হয়ে যাবার পর এখন মাংস এর মধ্যে ঢেলে দিলাম। এইবার আমি কাঞ্চনকে ডাকবো, দাঁড়ান।
এটা কোথাকার মাছ?
মিয়ানমারের মাছ।
সত্যি?
না, সত্যি।
নাকি আমাদের পুকুরের মাছ?
পুকুরের মাছ, পুকুরে পদ্ম হয়, পুকুরে ইলিশ মাছ হয় না। তুমি কাটবে না আমি কাটবো?
না, কাটো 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 ভাই কাটো। ওদিকে মা, না না আমি কাটতে পারবো না, অসম্ভব।
না, তুমি আগে কাটো, সবসময় তো আমি কাটি। কেন?
এত বড় মাছ, এত বড় মাছ কাটার জন্যই কিন্তু আমি রান্না করিনি এই 2 সপ্তাহ জুড়ে।
কেটে দেখো ভালো লাগে। তাই আমার জন্য একটু
এই সেটাই, সত্যি তাই।
হুম।
করো করো, তাড়াতাড়ি করে করো।
আজ সারানো যে কি ঝামেলা, যে করে সে জানে, যে করে না সে জানে না।
সেটাই। বটি কি কি
যে করে সে জানে, যে করে না সে জানে না।
কি বলতে চাইছো?
কি বলতে বলছি তোমাকে?
আমি করতাম না আগে, আমি আগে করতাম না।
আগের কথা বাদ দাও,
হ্যাঁ, আগের কথা নদীতে।
এখন কি হচ্ছে সেটা বলো।
প্রত্যেকদিন যে চিকেনটা রান্না করি তার থেকেও না আজকের মাংস রান্নাটা একটু অন্যরকম লাগছে। আমার মনের ভুলও হতে পারে, আমার যেন মনে হচ্ছে এটা বিয়ে বাড়ির মাংস। হয়তো আজকে বাড়িতে একটা উৎসব মুখর পরিবেশ, তাই জন্যই এরকম হতে পারে। যদিও খাওয়ার সময় টের পাবো এটা সত্যিই বিয়ে বাড়ির স্টাইলের চিকেন হয়েছে কিনা। এদিকে এক পাশে আমি মাংসটা কষাচ্ছি আর ওই পাশে কাঞ্চন মাছগুলো কেটে দিচ্ছে। চিকেন হতে যতটা যা সময় লাগবে তার থেকেও তো অনেক কম সময় ইলিশ মাছ রান্না হয়, তাই আর বেশি ঝামেলা নেই। জাস্ট মাছটা আমি কেটে কিচেনটা ক্লিন করব, তারপরে যাব স্নানে। ততক্ষণে আশা করি দাদা এসে পড়বে। সবসময় দেখি একটা কমেন্ট আমার কমেন্ট বক্সে খুব ঘোরাফেরা করে। দাদাকে দেখালেই মূলত এই কমেন্টগুলো আমি বেশি পাই। সেটা হলো, দাদা কেন জাপানে থাকে আর দাদার ফ্যামিলি মানে আমার বৌদি এবং চিনি ওরা কেন দাদার সঙ্গে থাকে না। অনেকেই ভীষণ সুন্দরভাবে জানতে চান, আবার অনেকে তো ভীষণ একেবারে একটা ফিশি ফিশি স্মেল নিয়ে জানতে চান। তো সেরকম কোনো ব্যাপার না। আসলে আমাদের চিনির জন্মের অনেক পরে দাদা এদেশে এসেছে, আর যখন দাদা এখানে আসে তার অনেক আগে থেকেই বরং চিনির স্কুলিং ওখানে শুরু হয়ে যায়। চিনি প্রথম পড়তো আমাদের ওখানকারই একটি কিন্ডারগার্টেনে, তারপর চিনি চলে যায় কিডস একাডেমিতে। আমাদের চিনি এখন 6 বছরের আর আমার দাদা এদেশে আছে মাত্র 2 বছর। তো চিনি যেহেতু পড়াশোনার দিক দিয়ে অনেকটাই ওখানে এগিয়ে গিয়েছে, তাই আমাদের হোল ফ্যামিলির সিদ্ধান্ত অনুযায়ী চিনিকে এই মুহূর্তেই ওদেশ থেকে ছাড়িয়ে এদেশে ভিন্ন কালচার, ভিন্ন ভাষাভাষীর মানুষের সাথে সম্পূর্ণ অন্য একটি ভাষা নিয়ে পড়াশুনো করার কোনো মানেই হয় না।
সে আর
আর ও যেহেতু এখন অনেক ছোট, শিশু বয়সেই ওর পড়াশুনোর ধাপ সবে শুরু হয়েছে। এখন এই কাঁচা ভিত আমরা চাই না কেউ নষ্ট করতে। আর এখানে সব যেহেতু জাপানিজ ভাষায় পড়াশুনো হয়, তাই সবাই না আমাদের মতো মেনে নিতে পারে না যে সবটাই জাপানিজ ভাষায় শিখবে, বরং বাংলা বা ইংরাজি ভাষায় নয়।
আর
তাই দাদার সিদ্ধান্ত এমন যে চিনি একটু বড় হোক, একটা নির্দিষ্ট ধাপ অবধি পড়াশুনো ওর শেষ হলে তারপর না হয় ও এখানে ওর পাপার সঙ্গে এসেই থাকবে। যদিও বা আরও একটু বড় হলে স্কুলে মাঝে মাঝে সময় ছুটি পেলে ও আর ওর মা ওর পাপার সঙ্গে এসে কিছুদিন সময় কাটিয়ে যাবে। তবে আপনারা যেমন সহজভাবে সবকিছু বলে দেন, ব্যাপারগুলো কিন্তু আদেও অতটা সহজ নয়। চাইলেই বিদেশের বাড়িতে হঠাৎ করেই ওই ট্রেনের টিকিট কাটার মতো চলে আসা যায় না।
অনেক
রকমের কাগজপত্র গোছাগুছির ব্যাপার থাকে, এছাড়াও ভিসার তো ঝুঁকি রয়েছেই। আবার কিছু বোকা বোকা টাইপের কমেন্টও পাই, সেটা হলো তোমাদের বৌদি কেন তোমাদের সঙ্গে থাকে না? আরে ভাই, আমার বৌদি কেন আমাদের সঙ্গে থাকবে?
আমার
বৌদি কি খেয়ে দিয়ে কাজ নেই নাকি? সে তার ননদের সংসারে এসে থাকবে, তার নিজের শ্বশুর বাড়ি রয়েছে, তার নিজের বাড়ি রয়েছে।
তাই
আমার ভিডিওগুলিতে আমার পরিবারের যাদেরকে আমি দেখাতে পারি না, তাদের অগোচরে তাদের ব্যক্তিগত জীবন নিয়ে এত কৌতূহল অযাচিত অপ্রয়োজনীয় কমেন্ট দয়া করে করবেন না।
ভরা
যাই হোক, এত কথার মাধ্যমে আশা করি আপনাদের সব প্রশ্নের উত্তর আমি বুঝিয়ে দিতে পেরেছি। এদিকে আমার মাংস রান্নাটাও হয়ে গিয়েছে, আর এই ফাঁকে দাদাও এসে হাজির। তবে মাংস রান্নার আগে যেহেতু দাদা এসে পড়েছে, তাই আমি ওকে কিছুক্ষণ বসিয়ে মিহিকে ওর কোলে রেখে দিয়েছি। আর এই ফাঁকে ইলিশ মাছটা রান্না করে আমি চলে গিয়েছিলাম স্নানে। কিচেনটা আজকে না হয় কাঞ্চনি পরিষ্কার করবে।
সকালে রান্না বান্না শেষ করে এখন আমি স্নান সেরে নিয়েছি। নতুন নতুন বস্ত্র পরিনি, পরিষ্কার ধোয়া জামা কাপড় পরেছি। আর পুজো দেওয়ার পর এখন আবার যাচ্ছি রান্নাঘরে। ওই যে কালকে রাতে যে ময়দার ডোটা মেখে রেখেছিলাম, ওটা দিয়ে এখন নানপুরি বানাবো। ওই নানপুরি বলুন বা যাই হোক, ওর মধ্যে ইস্ট দিয়েছি, বেশ একটা ফ্লাফি ফ্লাফি ব্যাপার আসবে, যেটা খেতে দুর্দান্ত লাগে। ওদিকে আমি মাইক্রো ওভেনে চানা পনিরটা গরম করতে দিয়েছি।
এই মাখানো ময়দাটাকে যদি আরও কিছুক্ষণ আগে আমি ফ্রিজ থেকে বের করে রাখতে পারতাম তাহলে বোধহয় বেশি ভালো হতো। এইমাত্র বের করলাম, তাই জন্য এখনও বেশ শক্ত শক্ত রয়েছে। সাধারণত লুচি আমরা যে সাইজের কাটি, তবে তার থেকে একটু ডাবল সাইজেরই আমি কাটছি, তার কারণ এটা যেহেতু ফ্লাফি ফ্লাফি হবে, তাই মোটা মোটা রাখলে ভেতরে একটা জালি জালি ভাব আসবে, আর যেটার সাথে যে কোনো তরকারি দুই আঙুল দিয়ে ছিঁড়ে খেতে বেশ মজা লাগে। গতকালকে এটা মাখানোর সময় আমি তো বেশি করে তেল দিয়েছিলাম, তবে বেলার সময় আরও একটু বেশি তেল দিলে বেলতে বেশ সুবিধা হয়। বুঝতেই পারছেন অনেকটাই শক্ত রয়েছে, তাই বেলতে এটাকে বেশ অসুবিধা হচ্ছে। তবে ধীরে ধীরে এটা শেষ পর্যন্ত অনেকটাই নরম হয়ে যাবে। তো আমি আর দাদা এখন রান্নাঘরে এসেছি। আমি বললাম আমি বেলতে থাকি সবার আগে, তুই ওদিকে গরম গরম নানগুলো ভেজে তুলে নে।
যেদিন প্রথম এই নানটা বানাই সেই দিনও দাদা ভেজেছিল, আমি বেলে দিয়েছিলাম। ওই যে মনে আছে সাধের দিন, ওই দিনই বানিয়েছিলাম এই নানগুলো প্রথম। তবে আমার মনে হয় সেই দিনকের তুলনায় আজকে নানটা একটু কম ফুলছে, একটু লালও হচ্ছে বেশি। বোধহয় কালকে চিনির পরিমাণটা আমি ভুল করে একটু বেশি দিয়ে ফেলেছিলাম।
বেশি কড়া করে ভাজতে নাই।
বল বল, তুই কোন ডিকশনারি থেকে শিখেছিস রান্না?
কেন?
সর্বজান্তা গামছাওয়ালা। আমার তো বেশি জানিস?
ভালো কথা,
কি ভালো কথা, কি কোনটা ভালো?
ভালো জানি না তো।
আমি বেশি জানি তাই সেটা ভালো। আমার দাদা
মানে মাংস কেমন খাইছিল? উইংস?
উইংস ভালো খেয়েছে, তুই শুধু আমাকে উইংস দিয়েছিস কেন রে?
শুধু উইংসই রান্না করেছি,
এ ফুটো মুটো উইংস উইংস দিয়ে পাঠিয়েছিস। এমনি খুব টেস্টি, আমি 3-4 দিন ধরে খেয়েছি, খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু, স্বাদিষ্ট।
শুধু উইংসই রান্না করেছি।
আমার আবার অন্য লোকের রান্না খেতে বেশ ভালোই লাগে, সবসময় আসলে একা একা রান্না করে খাই তো। তো আমরা এখন, আমি বেলে দিচ্ছি, দাদা ওদিকে ভাজছে। কালকে বৃষ্টির মধ্যে গিয়ে আমি তোর জন্য গিফট কিনে নিয়ে আসি।
বিশেষ কি জন্য?
যাবো না ভাই ফোটা, যাবো না, মেয়ে আবার কি কথা, ফোটা দেবো।
তাহলে তো আমি তো কিনে আনতে পারতাম, তো গেলাম না তো।
হ্যাঁ তা আনিস নেই কেন, আনিস নেই কি জন্যে? এখন দেওয়ার পরে দেওয়া কি এক হলো?
শেষের দিকে এসে তাও দু একটা ফোলা ফোলা হচ্ছে, যদিও এগুলো না ফুললে খুব একটা সমস্যা হয় না, তার কারণ ভেতরে যেহেতু দই আর ইস্ট দেয়া রয়েছে তাই এমনিতেই এগুলো নরম তুলতুলে হবে, অন্তত লুচির মতো ওরকম শক্ত হয়ে যায় না ঠান্ডা হয়ে যাওয়ার পরেও।
এতক্ষণ দাদা ভাজছিল, আমি বললাম তুই এরকম নেতা নেতা ভাজছিস কেন, তোরগুলো তো ফুলছে না। আর এখন ও বেলছে, আমি বললাম ফুলছে না কেন, বলছে আমার বেলার সমস্যা। টান দিতে এরকম টান দে। হ্যাঁ বেশি বড় হলে এমনি জিনিসটা ইয়ে তো রাবারই তো ব্যাপারটা, গ্যাস তো বন্ধ হয়ে গেছিল।
আরে বেশি বড় হয়ে যাবে না আবার?
দেখবি না তো এরকম নেতা নেতা হচ্ছে কেন? কি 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 বললি?
আমার বেলার প্রবলেম।
ভাইফোঁটার সকালের ব্রেকফাস্ট খেয়ে বল কেমন হয়েছে বল এবার।
খাওয়ার পরেই তো রেজাল্ট পাওয়া যাবে কেমন টেস্ট।
নাম্বার দিবি?
নাম্বার দেওয়া হবে।
ওরে বাবারে, নাম্বার দেবে। খেয়ে দেখ কেমন হয়েছে। আমি সব একা হাতে বানিয়েছি। একা হাতে কি সারা জীবন তো আমি একা হাতেই বানালাম।
নান পুরি আর হচ্ছে পনির দিয়ে চানা মশলা।
আচ্ছা না মশলা, হিন্দি ভাষা হয়ে গেলি তোরে। ঠিক আছে নে খা, আরো লাগলে আরো দেবো, ঠিক আছে খা।
তো ওদিকে আমি ভাইফোঁটার যে থালি সেটা গুছিয়ে নিয়েছি, মিষ্টি একটুখানি দইয়ের ফোঁটা দেবো, সেই সাথে একটুখানি প্রদীপের তাপ সেটাও গুছিয়ে নিয়েছি, আর তার সাথে দাদার জন্য যে উপহারটা এনেছিলাম গতকালকে সেটাও সঙ্গে রেখেছি।
প্রতিবার।
তো বৃহস্পতিবার ভাইফোঁটা ছিল, তো ওই দিন দাদার ছুটি ছিল না, আমার ছুটি ছিল, মানে আমি তো সারাক্ষণ এখন ছুটি, আর ওই কাঞ্চনেরও ছুটি ছিল না, ওই জন্য আমাদের এখন আজকে একটা হাঁস, ওই জন্য আজকে আমাদের ছুটির দিনে ভাইফোঁটা পালন হচ্ছে, তাই না?
হুম।
তো চলো আমি দাদাকে ফোঁটাটা দিয়ে দিই। প্রথমে কি করবো, এরকম করতে হয় তো?
একটা কিছু বললেই হলো।
প্রথমে এরকম করি। হ্যাঁ, তুই ছোটবেলায় কি উপহার দিতি সবাইকে বল?
কি?
8 আনা 2 টাকা, তো 8 আনা চলতো, মানে 50 পয়সা।
<laughs>
আমার বিয়ে 2-3 বছর আগে থেকে কুর্তি পেতাম দাদার কাছে। যাই হোক, এই হাত দিয়ে পড়াতে হতো বা হাত দিয়ে। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
ঠিক আছে, ঠিক আছে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। সুসম্পূর্ণ হলো। এবার একটু প্রদীপের তাপ দেই, ব্যাস। একটু মিঠাই খেতেই হবে। কালো মিঠাই চলেগা, কালো মিঠাই চলেগা, লে বেটা খালে।
হুম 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 হুম।
কেমন হয়েছে? আমি কিনে এনেছি এটা। আমি আর আমার দাদা কিন্তু বয়সের পর, মানে বয়সের ডিফারেন্স অনেক। বল দাদা, কত বছরের সবাইকে বল।
হুম। 5 বছরের।
কি কি কি? আমার মা ভিডিও দেখে, আমার মা যদি দেখে 5 বছরের ডিফারেন্স, মা ভাববে আমি কি ভুলে গেলাম নাকি? বল, সত্যি করে বল।
8 বছরের difference.
হ্যাঁ রাইট, আমাদের 9 বছরের ডিফারেন্স। আমি ওর থেকে 9 বছরের ছোট, কিন্তু আমাদের বন্ধুসুলভ আচরণ দেখে আপনারা বুঝতেই পারেন।
হুম।
ওই সময় প্রথম ওই শেষ। ঠিক আছে, আমার দাদা ভালো থাকুক, সুস্থ থাকুক, ভগবানের কাছে আমি এই প্রার্থনা করি। নে, এইটা আমার তরফ থেকে তোর উপহার।
Thank you very much.
এ খুলে দেখ কেমন হয়েছে, এটা খুলে দেখ।
Wow, Disney.
এটা ডিজনির Pixar, এটা খুব সুন্দর।
হুম, দারুণ।
এটা এম সাইজ, তোর হবে তো এমটা?
হ্যাঁ।
একটু ব্যাগি ব্যাগি পরলে ভাল লাগে। বেশ, দে দে দে, তোর গিফট দে।
আর আমি কি দেবো তোকে? হুম
তুই হাতে করে কোনো গিফট আনিস নি? দে দেখি দেখি কয় টাকা দে। 8 আনা, 2 টাকা, 5 টাকা। না, অন্যদিকে তাকাই, অন্যদিকে তাকাই।
হুম।
Thank you very much. প্রণামটা এখন করলাম, টাকাটা যখন দিয়েছে, ধন্যবাদ। আমাকে দাদা 2000 টাকা দিয়েছে। ব্যাস চলো হয়ে গেল। এবার হচ্ছে আমাদের খাওয়া দাওয়া হবে।
তাড়াতাড়ি দে, কি প্রচন্ড খিদে লেগেছে।
আগে তো আমাদের ভাইফোঁটা দেওয়ার পর্ব শেষ। এখন আমি দাদাকে দুপুরের খাবার খেতে দিয়েছি। আজকে খাবারের খুব সিম্পল মেনু রয়েছে, তাই তো?
সিম্পল কোথায়, একে সিম্পল বলে?
যাই হোক, আমি একা একা হাতে করেছি অনেক কিছু, তোর জন্যই করেছি মেনলি। দেখ কি কি করেছি তুই নিজে মুখে বলে দে।
আর চিকেন কষা আর হচ্ছে ইলিশের ঝাল।
হ্যাঁ, সর্ষে ইলিশ ঝাল রয়েছে। আর সকালে কি ছিল সেটা বল। আরে ওদিকে তাকা একটু।
নান, সকালে নানপুরি ছিল আর চানা পনির ছিল।
চানা পানির, রাইট। এখন গরম ভাত, শশাটা নেই, লঙ্কা লেবু পেঁয়াজ দিয়েছি। এখন ভালো মন্দ বেশ খা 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 খা।
দূরে প্রবাসে এই ভিন দেশে বেশিরভাগ মানুষেরই নিজের বলতে কেউ থাকে না, তাও তো আমার নিজের দাদা রয়েছে। এতে আমি নিজেকে অনেক ভাগ্যশালী বলে মনে করি। আমার সুখ দুঃখে অন্তত দাদা এসে আমার খোঁজ খবরটা নিয়ে যেতে পারে। কিছু ভালো মন্দ রান্না হলে দাদাকে না দিয়ে যেমন আমি খেতে পারি না, তেমনি দাদাও সারা দিন শেষে আমার খোঁজ না নিয়ে থাকতে পারে না। দুই ভাই বোনের মধ্যে এমন সুন্দর বাঁধন থাকলে আর কি চাই জীবনে। সবাই আমাদেরকে আশীর্বাদ করবেন, আমরা যেন সারা জীবন এমন সুন্দরভাবেই জীবন কাটাতে পারি।
তো যাই হোক, চলুন আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. <laughs>